আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। এত পরিমাণে বাইরে গরম, তো ভাবলাম একটু ঝোলের রেসিপি করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করাই যায়। তো এখানে আমি বাটা মাছ নিয়ে আসছি, আর এটা টাটকা বাজার থেকে নিয়ে আসার পরে একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। আর আজকের এই মাছের ঝোলটা করব ভেন্ডি আর পটল দিয়ে। কিভাবে রান্না করব চলুন দেখা যাক। আর এই গরমে কিন্তু ঝোলের তরকারি খুব ভালো লাগে। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, আর ভেন্ডিগুলি কিন্তু ধুয়ে সুন্দর করে দুই টুকরা করে কেটে নিয়েছি। আর লবণ হলুদ দিয়ে কিন্তু মাছটা মেখে নিয়েছি। হলুদের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। তো যাই হোক, সব কিছু এখানে নিয়ে নিয়েছি শুকনো উপকরণগুলি। আর এখানে কড়াই বসিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মাছগুলি আগে ভেজে নিব, নেওয়ার পরে কিন্তু রেসিপিটা শুরু করব। তো মাছগুলি যাই হোক ভেজে নেওয়া হোক, তেলটা তো হিট হয়ে গেছে। এখন মাছগুলি ভালো করে ভেজে নিব। আর ঝোলের মাছের মাছ ভাজা কিন্তু খুব কড়া করা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে। তাহলে কিন্তু মাছ ভাজাটা তরকারিতে দিলে খেতে খুব সুন্দর লাগবে আর নরম থাকবে। আর না হলে বেশি কড়া করে ভাজলে কিন্তু ওটা একবারে শুকনা শুকনা শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। তো যাই হোক, মাছগুলি আমি সুন্দর করে কিন্তু ভেজে নিলাম। আর এই তেলেতে কিন্তু ভেন্ডিগুলি ভেজে নিচ্ছি। আর ভেন্ডিগুলি একটু ভেজে নিলে কিন্তু ভেন্ডির যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। তো ভেন্ডিটাতে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নিব। ভেজে নিলে তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে ভেজে নিই। ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব, তারপরে মশলাগুলি কষিয়ে নিব। তো সেটা তো শেয়ার করব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভেন্ডি ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। মাছগুলিও ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন মশলা কষাবো, তার জন্য পেঁয়াজ কুচি আর মরিচ কেটে রেখে দিয়েছিলাম, সেগুলি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে তেলের উপরে ভেজে নেব। হয়তো এখানে তেলেতে ভেজে নিচ্ছি। আর মশলাগুলো এখন কষিয়ে রান্না করে নিব। তো এখন আদা, জিরা, রসুন বাটা সব এক জায়গায় করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ মতো। দিয়ে তেলে ভালো করে ভেজে নিলাম, যত মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। আর এখানে শুকনো উপকরণ যেগুলো রাখছিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর এই তো মশলাটা কষানো হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু কালার এসেছে মশলা, আর খুব সুন্দর ফ্লেভারও এসেছে। আর এই তো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলি দিয়ে দিচ্ছি, পটল আলুটা দিয়ে ভালো করে এখন কষিয়ে রান্না করে নিব মশলার সঙ্গে। আর সবজিটা ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো লাগবে না। মশলার সঙ্গে ভালো করে সব পটল আলুটা কষিয়ে রান্না করে নেব। তো দেখুন এই যে সুন্দর করে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। আর এই গরমে কিন্তু অতিরিক্ত গরম গরমে কিন্তু ঝোলের তরকারি কিন্তু দারুণ লাগে আর দুর্দান্ত লাগে। আর এইরকম রেসিপি যদি কেউ করতে চান অবশ্যই করে খেয়ে দেখতেন, খুবই ভালো লাগবে। তো এই তো তরকারিটা এদিকে কষিয়ে নেওয়া হয়ে গেছে পটল আলুটা। এখন ভেন্ডিটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঝোলের পানি দিয়ে দেবো। আর খুবই সুন্দর হয়ে গেছে কষিয়ে নেওয়া, আর দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই তো আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে এখন বলক উঠিয়ে নেব। এ তো ঢেকে দিয়েছিলাম আর বলক উঠে গেছে। এখন মাছগুলি ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেন্ডিগুলি, আলুগুলি, পটল সব সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এখন রান্না করে নিব। এ তো দেওয়া হয়ে গেছে। আর ভালো করে একটু বলক তুলিয়ে নামিয়ে নিব আর পরিবেশন করে নিব, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরমে কিন্তু ঝোলের রেসিপি কিন্তু খুবই দুর্দান্ত হয়, অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এরকম ভেন্ডি দিয়ে পটল আলু দিয়ে কে এইভাবে মাছের ঝোল করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, রান্না হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। এখন আমরা পরিবেশন করে নিচ্ছি। এদের দেখতে পাচ্ছেন এখন পরিবেশন করে নেওয়া হয়ে গেছে। আর আমাদের এই দুপুরের খাবার এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা প্রেস করে রাখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।